পুলিশ প্রশাসন কেন নীরব ভূমিকা করছে ভাই? ভিডিওটি কেউ টান দিবেন না, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি যেন মানুষে দেখতে পারে। বাংলাদেশের মানুষ সচেতন হওয়া দরকার। দেখেন এই যুবক দুটি, এই দেখেন এই যুবক দুটি কিভাবে এই মেয়েটিকে উত্ত্যক্ত করতেছে এবং মেয়েটিকে ধ্বংস করার জন্য চেষ্টা চালাচ্ছে, তারা ভিডিও করতেছে। তো এই হলো আমাদের বাংলাদেশের সমাজ। এবং পুলিশ কোথায় থাকে? পুলিশ নীরব ভূমিকা কেন পালন করে? কিন্তু অনেক আগেই চালু হয়েছে, ভিডিওটি অনেক আগেই চালু হয়েছে, ভিডিওটি কোনো পুলিশ প্রশাসনের নজরে আসছে না।
না, তাই আমরা খুন্তা করলাম।
তো এই যে চারটি যুবক তারা উত্ত্যক্ত করতেছে, বাংলাদেশে আমাদের প্রশাসন আইনের কাঠামো খুবই দুর্বল এবং আসামিদেরকে যেই উকিলরা মোক্তাররা সাপোর্ট করে তাদেরকেও আইনের আওতায় নিতে হবে, কারণ ওই উকিল মোক্তাররা টাকা খাওয়ার জন্য তাদের এটা বিজনেস, তারা বিজনেস চালিয়ে যাচ্ছে। আসামিদের পক্ষে রায় নিয়ে তারা আমোদ ফুর্তি এবং মাস্তি করে। এই যে দেখুন ভিডিও করতেছি, এই যে ছেলেটি, এ তো দেখতে বোঝা যাচ্ছে যে ওরা বখাটে, ওরা কিন্তু একদমই বখাটে। দেখেন মেয়েটির শরীরে ওনা নেই, তারপর ওরা কিন্তু ভিডিও ফুটেজ নেওয়ার জন্য উত্ত্যক্ত হয়ে লেগে আছে। তো এই।